সৌদি আরব বাংলাদেশি প্রবাসীদের জন্য এখন সবচাইতে বড় সমস্যা, বড় হুমকি হচ্ছে আমাদের বাংলাদেশি কিছু দালাল। মানে কাজ দিবে বইলা এমন হয়রানি করে যা কল্পনা করা যায় না। আপনি কখনো যদি এই সমস্যায় না পড়েন, জীবনেও বুঝবেন না যে আসলে তারা কেমন হয়রানি করে। আপনাকে তো কাজ তো দেবেই না, আপনার টাকা হাতিয়ে নেবে। প্লাস তারা এমনও করে এক ডিস্ট্রিক্ট থেকে, মানে রিয়াদ থেকে জেদ্দা, জেদ্দা থেকে দাম্মাম, তারা জীবনে এটা কল্পনা করে না যে এত ঘন্টা একটা মানুষ জার্নিং করে আসবে, আসার পরে আপনি ওখানে যাওয়ার পরে তাদের খোঁজও পাবেন না। তাই যতটুকু সম্ভব, এখন আমি জানি আমার এই ভিডিওতে অনেক দালাল আসবে, আইসা রিপোর্ট মারবে, কমেন্টস করবে। আমি নিজে ভুক্তভোগী, সেজন্য আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। বিশেষ করে ফেসবুকে, বিশেষ করে ফেসবুকে যারা বিভিন্ন গ্রুপে পোস্ট করে কাজ আছে, কাজ দেয়া যাবে, এত টাকা স্যালারি, এই কোম্পানি ওই কোম্পানি, এগুলা সব ফাও। সৌদি আরবে কাজের জন্য যারা অভিজ্ঞ তাদের কাজের জন্য সবচাইতে ভালো ভালো যেটা মানে ভালো ওয়ে সেটা হচ্ছে ডিরেক্ট কোম্পানিতে গিয়া, কোম্পানিতে গিয়া আপনি কোম্পানির অফিসে কোম্পানির এইচআরের সাথে যদি কথা বলে কাজ নিতে পারেন, সেটা একশো পার্সেন্ট শিওর। আর তারপরে আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে ওয়েবসাইট। আর ওয়েবসাইটে সময় সাক্ষাৎ হয়, সেখানে অনেক সময় দরকার, ওয়েবসাইট থেকে সম্ভব হয় না। কিন্তু যদি নিজস্ব কোনো লোক থাকে, সেক্ষেত্রে আপনার যদি টাকা যায় তারপরেও আপনি সঠিক সিদ্ধান্ত পাবেন, সঠিক একটা কাজের সন্ধান পাবেন। কিন্তু দালাল থেকে সাবধান। সৌদি আরবে বর্তমান আমাদের এই বাংলাদেশিদের জন্য দালাল সবচাইতে বড় সমস্যা। তো আশা করি সবাই বুঝতে পারছেন। বিশেষ করে ফেসবুক, ফেসবুক থেকে কেউ কাজের সন্ধানে কাউকে অগ্রিম কোনো টাকা দেবেন না। অগ্রিম টাকা দেবেন, কাজ পাবেন না, তাকে তো খুঁজেই পাবেন না, তাকে তো খুঁজেই পাবেন না, এটা একশো পার্সেন্ট। আর টাকা তো পাবেনই না। ধন্যবাদ সবাইকে।